আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে এমন একটি শাসকের কথা বলবো আপনাদের সামনে। তখনকার শাসক আর আমাদের শাসকের ভেতরে পার্থক্যটা কী ছিল, চলুন ঘটনাটি শুনে আসি।
তো আজকে আমি আপনাদের সামনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে নালা ভাঙার যে ঘটনাটি ছিল আজকে আপনাদের সামনে সেটাই তুলে ধরছি। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে তাশরিফ আনলেন, বৃষ্টি হচ্ছিল। তিনি দেখলেন এক ব্যক্তি বাড়ির নালা পানির নির্গমন পাইপ দিয়ে মসজিদে নববীর আঙ্গিনায় পানি পড়ছে। তিনি বললেন, বাড়ির নালা দিয়ে মসজিদের মধ্যে পানি পড়া উচিত নয়। মসজিদ এই জন্য নয় যে মানুষ তার মধ্যে নিজের বাড়ির নালা দিয়ে পানি বেরিয়ে ফেলবে। তিনি জিজ্ঞাসা করলেন, এটা কার ঘর? লোকেরা বলল, এটা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর। তিনি ছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা ঠিক নয়, মসজিদ কারো জায়গির হতে পারে না, তার মধ্যে ঘরের নালা দিয়ে পানি ফেলা ঠিক নয়। এই কথা বলে তিনি নালাটি ভেঙে ফেললেন। এরপর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাশরিফ আনলেন এবং জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, এই নালা আপনি কেন ভেঙেছেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মসজিদে নববীর ওয়াকফকৃত সম্পদ, আল্লাহ তাআলার ঘর, আর এই নালা আপনার ব্যক্তিগত ঘরের। মসজিদের মধ্যে এটা পড়ার প্রশ্নই ওঠে না। এই নালা লাগানো জায়েজ ছিল না, এই জন্য আমি ভেঙেছি। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, আপনার জানা নাই যে এই নালা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ক্রমেই লাগিয়েছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ক্রমে লাগানো নালা আপনি ভেঙে দিয়েছেন। এ কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে গেলেন এবং বললেন, হে আব্বাস, বাস্তবে কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুমতি নিয়েছিলেন? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিয়েছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনার সামনে হাত জোড় করে বলছি, আল্লাহর ওয়াস্তে এই কাজটি করুন। আমি এখানে ঝুঁকে দাঁড়াচ্ছি, আপনি আমার পিঠের উপরে দাঁড়িয়ে এখনই এই নালা ঠিক করুন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি ক্ষান্ত হন, আপনি অনুমতি দিয়েছেন, ব্যাপার চুকে গেছে, আমি নালা লাগিয়ে নেব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেউ আমার পিঠের উপর দাঁড়িয়ে এই নালা না লাগানো পর্যন্ত আমি শান্ত হব না। খাত্তাবের ছেলে এই দুঃসাহস হলো কি করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি দেওয়া নালার মধ্যে হস্তক্ষেপ করেছে এবং তা ভেঙে ফেলেছে। সুতরাং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিজের পিঠে আরোহণ করিয়েই ওই নালা ঠিক করান।
এমনটি কেন করছেন? এজন্য করছেন যেন অন্তরে এই চিন্তা না জাগে যে এখন আমি শাসক হয়েছি, আমার হুকুম কার্যকর হয়, আমি এখন ফেরাউন হয়েছি, তাই যা ইচ্ছা তাই করব। এ কাজের মাধ্যমে এই চিন্তাকে ধ্বংস করেছেন। তার ব্যাপারে সচেতন থাকতেন সবসময়। কিন্তু আমাদের শাসকরা দেখুন কেমন হয়, ক্ষমতা পাইলে কেমন কি করে ফেলেন। আর তখনকার যুগের শাসকরা কেমন ছিলেন যে ক্ষমতার কখনো অপব্যবহার করেন নাই। আর আমাদের এখনকার যুগে এসে শাসকরা এমন ভাবে আমাদেরকে শোষণ করেন, এমন ভাবে আমাদেরকে বাকরুদ্ধ করে রাখেন, মানুষ নিজের ভাষা পর্যন্ত বলতে পারতেন না। সত্যি তখনকার শাসক আর এখনকার শাসকের ভিতরে কত পার্থক্য। সুবহানাল্লাহ।
যদি আপনাদের এই রিলেটেড ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন যে এই রিলেটেড ভিডিও আরও দেখতে চান আপনারা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।